আহলে হাদিস কর্তৃক
কুষ্টিয়া, কুষ্টিয়া, ভেড়ামারা,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক ভাই এই কুষ্টিয়া থেকে এসেছেন ইজতেমায়, তাকে দেখতে পেলাম।
রংপুরে আমার বাড়ি।
হ্যাঁ, এবং ওই যে আপনাকে দেখা যাচ্ছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখা যায় দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে জুমার নামাজ শেষ হলো। জুমার নামাজ পর আমরা দেখতে পাচ্ছি মুসল্লিরা তারা বসে রয়েছে এবং এই মুহূর্তে জুমার নামাজ শেষ হলো। ভাই পাচ্ছি লাইভে যুক্ত রয়েছেন, অবশ্যই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রাজশাহীর নওদাপাড়ায় এবং
উঠে যাও না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের তাবলীগ ইজতেমা জমি ক্রয় ফান্ডে গোদাগাড়ির এক ভাই আড়াই হাজার টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারাকাল্লাহু ফি আহলিহি ওয়া মালিহি। আরেক ভাই এক হাজার টাকা দান করেছেন, বারাকাল্লাহু ফি আহলিহি ওয়া মালিহি। আমাদের ইজতেমা প্যান্ডেলের দক্ষিণ পাশে আদায় বুথ রয়েছে, আপনারা সেখানে দান করে নিজেদের নাম লিখে দিতে পারেন।
ভাই এটা একটু রাখেন তো, আমি পরে নিয়ে যাবো নি। একলাই ভালো।
যদি নগদ অর্থ না থাকে সেখানে নাম লিখে বাকি দিতে পারেন, পরবর্তীতে জমা দেবেন।
এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি রাজশাহীর তাবলীগ ইজতেমা, যেখানে লক্ষ লক্ষ জনতা এসেছেন সফল করবার জন্য। বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং লাইক দিয়ে দিবেন।
মাহবুবুর রহমান, লালমনিরহাট, পিতা আব্দুল গফুর, তার একটি জাতীয় পরিচয়পত্র পত্র স্মার্ট কার্ড হারিয়ে গেছে, আমাদের কাছে আছে, নিয়ে যেতে পারেন।
আমরা দেখতে পাচ্ছি প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলটি একেবারেই নতুন। অসংখ্য ধন্যবাদ।
তাবলীগ ইজতেমায় আগত সকল মুসল্লি ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের ইজতেমা প্যান্ডেলের দক্ষিণ পাশে চল্লিশটি বুক স্টল রয়েছে, চল্লিশটি বুক স্টল রয়েছে। সমগ্র বাংলাদেশ থেকে আগত সালাফি পাবলিকেশন এবং সালাফি পাবলিকেশন এবং বিভিন্ন ধরনের ইসলামিক পণ্যের সমাহার সেখানে রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি এসেছেন তারা।
আপনারা যাওয়ার সময় অবশ্যই বুক স্টল পরিদর্শন করে যাবেন। আর আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, তাবলীগ ইজতেমা উপলক্ষে সূরা বাকারা তাফসীরুল কোরআন এসেছে এবং তরজমাতুল কোরআন, কোরআনের অনুবাদ মোহতারাম আমির জামাতের লেখা, এটির নতুন সংস্করণ ডিসেম্বর দু হাজার চব্বিশ সংস্করণ আসছে, এটা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং সামনে যেহেতু সামনে যেহেতু রমাজান মাস, সেহেতু আপনারা সকলেই সিয়াম কিয়াম বই, যাকাত ও সাদাকা, যাকাত ও সাদাকা বই, সিয়াম কিয়াম বই এবং সালাতুর রাসূল বই এবং সহিহ কিতাবের দোয়া, সহিহ কিতাবের দোয়া, এই চারটি বই সংগ্রহ করার চেষ্টা করবেন।
মুখ গরম, মুখ গরম করো না।
এই চারটি বই সামনে রমাজান মাস উপলক্ষে সংগ্রহ করার চেষ্টা করবেন। আমি আবার বলছি, সিয়াম ও কিয়াম, যাকাত ও সাদাকা, সালাতুর রাসূল, সহিহ কিতাবের দোয়া, এই বইগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
এবং আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য সোনামণি মাসনুন দোয়া শিক্ষা বইটি সংগ্রহ করার চেষ্টা করবেন। সোনামণি মাসনুন দোয়া শিক্ষা বইটি সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আমাদের দেশের মানুষ রাজনীতি প্রেমী, রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসে, রাজনীতি নিয়ে আলো আলোচনা করতে ভালোবাসে, চায়ের স্টলে ঝড় তুলতে ভালোবাসে।
একটু লাইভ দেখে যান, আপনার ছেলে এখানে দাঁড়ান তাই। তোমাকে দেখা যাচ্ছে তো ভিডিওতে,
তাই অ্যাজ এ মুসলিম, আপনি মুসলিম হিসেবে রাজনীতি, ইসলামী রাজনীতি বোঝার জন্য আপনাকে চারটি বই ক্রয়ের ক্রয়ের অনুরোধ করছি।
তুমি একটু সামনে দাঁড়াও।
ইসলামী রাজনীতি বোঝার জন্য আপনাকে আমাদের ইসলামের আপনারা যারা যারা ইজতেমা জমি করে দান করতে চান স্টেজে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তোমার নাম কি? বাহ, অনেক সুন্দর, তোমার ভালো লেগেছে? আবার আসবে?
একজনের জমির জায়গার দাম আড়াই হাজার টাকা, একজনের বসার জায়গার জমি ক্রয়ের দাম আড়াই হাজার টাকা এবং এক কাঠা জমির মূল্য এক লক্ষ টাকা, এক কাঠা জমির মূল্য এক লক্ষ টাকা এবং এক বিঘা জমির মূল্য ত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
লক্ষ্য রহমান বগুড়া ভাই উনি নিজের বসার জায়গা আড়াই হাজার টাকা দান করলেন।
হ্যাঁ, দাঁড়াও তাহলে একটা আলাদা ভিডিও তৈরি করি, দাঁড়াও।